গতকাল রাতে বিনোদ সাহানি নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। তারপর তার হেফাজত থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল এবং 2 রাউন্ড তাজা কার্তুজ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বিনোদ সাহানির বয়স 40। বাড়িটি কিয়াপাড়া এলাকায়। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতেই গঙ্গাসাগর 2 নম্বর ঘাট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত বিনোদ সাহানি এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে সংগ্রহ করেছে তা জানতে ধৃতকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সে কী কারণে সাথে রেখেছিল তাও জানার চেষ্টা চালাচ্ছে থানার তদন্তকারী অফিসারেরা। রিমান্ডের আবেদন জানিয়ে ধৃতকে শুক্রবার মহকুমা আদালতে পেশ করা হয়।